নমস্কার বন্ধুরা, আজকে ব্রেকফাস্টে বানাবো মুগের ডালের dhokla. মুগের ডালের dhokla বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম মুগের ডাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি। ডালটাকে ভালো করে বেটে নেব। প্রথমে ডালটা ভালো করে বেটে নিয়েছি বন্ধুরা। এবার এর মধ্যে সামান্য একটু খাওয়ার সোডা দেব, পরিমাণ মতো নুন দেব আর একটু চিনির গুঁড়ো দিয়ে দেবো। একটু ফেটিয়ে নেব। একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো আর একটু কুচনো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো ডালটা। ডালটা ভালো করে ফেটিয়ে নিয়েছি বন্ধুরা। এবার এরকম একটা স্টিলের পাত্রে একটু ঘি মাখিয়ে নেব, সামান্য চারিপাশ দিয়ে ঘিটা মাখিয়ে নিতে হবে। এই পাত্রে ডালটা দিয়ে দেবো, ভালো করে পেতে দেবো। Dhokla বানানোর জন্য বন্ধুরা কড়াইয়ে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। জলের পরিমাণটা এমন দিতে হবে যাতে স্ট্যান্ডটা হালকা ডুবে থাকে। এবার এই পেশা ডালটা বসিয়ে রেখে দেবো। তার উপর একটা বড় গামলা দিয়ে পুরো এয়ারটাইট ঢাকা দিয়ে রেখে দেবো। স্টিম আছে 15-20 মিনিট ঢেকে রেখে দেবো। 15-20 মিনিট হয়ে গেছে বন্ধুরা। এবার দেখি, দেখুন বন্ধুরা ফুলে কতখানি হয়ে গেছে, পুরো স্পঞ্জি হয়ে গেছে। এটাকে একটা উলের কাঁটা দিয়ে দেখবো ভিতরটা হয়ে গেছে কিনা, যে লাগেনি তার মানে ভিতরটা হয়ে গেছে, পুরো বয়েল হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব।
মুগের ডালের dhokla রেডি বন্ধুরা। নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নামিয়ে নিয়েছি বন্ধুরা প্লেটে। এবার এটাকে সাইজ মতো কেটে নেব। পিস পিস করে কেটে নিয়েছি বন্ধুরা। দেখুন একদম ভিতরটা কেমন সফট হয়েছে ফুলে। এবার এর মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো। একটা ছোট প্যানে 1 চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। এখানে আছে একটু কালো সর্ষে আর একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো, কয়েকটা কারি পাতা। ভালো করে ভেজে নেবো ফোড়নটা। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা। এর মধ্যে আস্তে আস্তে ঢেলে দেবো। মুগের ডালের dhokla রেডি বন্ধুরা। এইভাবে বানিয়ে দেখবেন, খেতে অপূর্ব টেস্ট লাগে।